শিক্ষার্থীরা আপনারা ভালো আছেন? আচ্ছা, তো আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞানের রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের রাসায়নিক সমীকরণ ও সমতাকরণ এই শিরোনামে আমরা আলোচনা করতে চেষ্টা করব। তো রাসায়নিক সমীকরণ কি আমরা যদি বলি, সমীকরণ তো আমরা 6-7-এ আমরা বিভিন্ন গণিত করেছি, মনে আছে কিনা সমীকরণের? সেখানে দেখা যায় বিভিন্ন বীজগণিতিক রাশি থাকে আর এই দুইটা পক্ষ থাকে, মাঝে থাকে কি সমান চিহ্ন। এখানে এরকম প্রায়, তবে কিছুটা বেশ কম আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা জানি রাসায়নিক সমীকরণ মূলত হচ্ছে এমন একটা জিনিস, রাসায়নিক বিক্রিয়ার কি সংক্ষিপ্ত রূপ। রাসায়নিক বিক্রিয়াকালে আমরা জানি যে সেখানে বিভিন্ন ধরনের পদার্থ ব্যবহার হয়, মৌলিক পদার্থ হইতে পারে, যৌগিক পদার্থ হইতে পারে। আর মৌলিক যৌগিক পদার্থ কিভাবে লেখা হয়? প্রতীক এবং সংকেত দিয়ে লেখা হয়। এই প্রতীক সংকেত দিয়ে আমি লিখলাম পদার্থগুলো, লিখে মাঝে যদি একাধিক পদার্থ হয় মাঝে যোগ চিহ্ন দিলাম, মাঝে কি চিহ্ন দিলাম? যোগ চিহ্ন দিলাম। তার ওই পাশে আরেক যে পদার্থ তৈরি হয়েছে সেটা দেখানোর জন্য আমি তীর চিহ্ন ব্যবহার করলাম। আবার ওই পাশে যে পদার্থগুলো যদি একাধিক হয় সেখানে আমি যোগ চিহ্ন দিলাম। এইভাবে যোগ, তীর চিহ্ন, সমান চিহ্ন এবং রাসায়নিক পদার্থগুলোর অণুগুলাকে যদি তোমার বিভিন্ন সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয় তখন সেই ব্যবস্থাটাকেই বলা হয় রাসায়নিক সমীকরণ। একটা আমরা সহজ উদাহরণ দেখি। আমরা জানি যে হাইড্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস যুক্ত হয়ে দুইটা পদার্থ, এই দুইটা গ্যাস যুক্ত হয়ে তোমার কি তৈরি করে? পানি তৈরি করে। পানিটা কি তরল? পানিটা সাধারণত কি হয়? তরল হয়। তো সেটাকে যদি আমি প্রকাশ করি, দেখা যায় কিভাবে প্রকাশ করুন, H2 hydrogen gas যোগ কি O2, সাথে কি তৈরি হয়েছে? H2O। কি হয়েছে? মানে পানি তৈরি হয়েছে। এইটা তৈরি হয়েছে যে এখান থেকে এটা তৈরি হয়েছে, এটা বোঝানোর জন্য আমি কি দিছি? তীর চিহ্ন দিছি। আবার প্রয়োজন অনুযায়ী আমরা সমান চিহ্ন দিতে পারি। যদি দুই পাশে পরমাণুর সংখ্যা সমান থাকে, দুই পাশে পরমাণুর সংখ্যা সমান থাকে, তাহলে আমরা কি দিতে পারি? সমান দিতে পারি। আর তীর চিহ্ন সমান হইলেও দিতে পারি, না হইলেও দিতে পারি। এই যে রাসায়নিক বিক্রিয়া সংগঠনে হওয়ার জন্য যে পদার্থগুলো ব্যবহার হয়েছে এবং রাসায়নিক বিক্রিয়ার পরে যে পদার্থ তৈরি হয়েছে, এই যে রাসায়নিক বিক্রিয়ার আগে যে যদি একাধিক পদার্থ থাকে তার মাঝে আমি কি দিছি? যোগ চিহ্ন দিছি। রাসায়নিক পদার্থ যেটা তৈরি হয়েছে নতুন ভাবে বিক্রিয়ার ফলে সেটা দেখানোর জন্য আমি তীর চিহ্ন ব্যবহার করছি। আর এই যে হাইড্রোজেনের জন্য আমি H2 ব্যবহার করছি, অক্সিজেনের O2 ব্যবহার করছি, পানির জন্য আমি H2 ব্যবহার করছি। এইরকম সংকেত ব্যবহার করে যেই জিনিসটা আমি লিখলাম এটাকে বলা হয় রাসায়নিক সমীকরণ। তাহলে এই সমীকরণটা তো মনে ছেড়ে লেখা যাবে না, এটা বিজ্ঞানসম্মত হয়ে বিজ্ঞানীরা যেভাবে বলছে সেভাবে আমাদের লিখতে হবে। তো এই লেখার নিয়মটা আজকে আমরা জানবো। রাসায়নিক সমীকরণটা তো আমরা বুঝলাম, এখন রাসায়নিক সমীকরণ লেখার নিয়মগুলো আমরা জানবো। আচ্ছা, এটার আগে আমি আরেকটু লেখার আগে আমি আরেকটু র ম্যাটেরিয়াল দিই বা কাঁচামাল দিই আপনাদের, যেটাকে বলা হয় যে বিক্রিয়ার পূর্বে বিক্রিয়া সংগঠনের জন্য যেই পদার্থগুলো ব্যবহার হয়েছে এগুলাকে বলা হয় বিক্রিয়ক। এগুলাকে বলা হয় কি? বিক্রিয়ক। তাহলে এগুলো হবে কি?
বিক্রিয়ক। বিক্রিয়ার সংগঠনের জন্য যেই পদার্থগুলো ব্যবহার হয়েছে এগুলাকে আমরা বলবো কি? বিক্রিয়ক। আর বিক্রিয়ার পরে যা উৎপাদন হয় তাকে বলে উৎপাদ। কি বলে? উৎপাদ বা বিক্রিয়া জাত। এই হচ্ছে কথা। এখন এটা তাহলে সমীকরণ বুঝলাম। সমীকরণের ভিতরে যে দুইটা জিনিস থাকে, একটা বিক্রিয়ক একটা কি বিক্রিয়াজাত। আর একটা জিনিস আছে এখানে, সেটা ওরা আননায়, সেটা হচ্ছে প্রভাবক। সেটা কথা এখানে বলে নেয় ক্যাটালিস্ট বা প্রভাবক, তোমার বড় ক্লাসে গেলে পড়বা। এই বিক্রিয়া সংগঠনের জন্য একটা নির্দিষ্ট তাপ, চাপ বা বিভিন্ন ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়, যেগুলা নতুন পদার্থ তৈরিতে সহায়তা করে, কিন্তু সে নতুন পদার্থের ভিতর থাকে না, সে নতুন পদার্থের ভিতরে কি থাকে না। এগুলাকে বলে প্রভাবক। খেলার সময় কোচে কি করে বাইরে দাঁড়িয়ে, এই এটা এমনি খেলে এমনি খেলো, কিন্তু সে কি খেলে? সে খেলে না, সে প্রভাব ফেলে। তাহলে প্রথম নিয়মটা লেখো, লেখো রাসায়নিক বিক্রিয়া সংগঠনের জন্য বিক্রিয়ক বা পদার্থ প্রয়োজন হয়, তখন তাদের মাঝে যোগ চিহ্ন দিতে হবে, তাদের মাঝে যোগ চিহ্ন দিতে হবে। একইভাবে উৎপাদ বা বিক্রিয়া পদার্থ একাধিক হলে তাদের মাঝেও যোগ চিহ্ন দিতে হবে। তো 2 নম্বরে লেখেন, বিক্রিয়ক পদার্থগুলো সর্বদা বাম পাশে থাকবে, আর বিক্রিয়াজাত বা উৎপাদগুলো সর্বদা ডান পাশে থাকবে। আচ্ছা, 3 নম্বর কথা আমরা আসি, বিক্রিয়ক এবং উৎপাদের মাঝে, বিক্রিয়ক এবং উৎপাদের মাঝে তীর চিহ্ন অথবা সমান চিহ্ন ব্যবহার করা যায়। 4 নম্বর নিয়মে আসেন, সমান চিহ্ন তখনই দেওয়া যাবে যখন বিক্রিয়ক এবং উৎপাদের, বিক্রিয়ক এবং উৎপাদের পরমাণু সংখ্যা সমান হবে। দুই পাশের পরমাণু সংখ্যা, তখন সেই সমীকরণকে বলা হয় সমতাকরণ। সেটাকে বলা হয় কি? সমতাকরণ। আরেকভাবে কথা বলা যায়, সমীকরণ আছে, এখানে পরমাণু সংখ্যা সমান নাই, পরমাণু সংখ্যা কি নাই, এক পাশে কম আরেক পাশে কি বেশি, তখন এরা কি অসমতায় আছে। এই অসমতা ব্যবস্থাটাকে যখন আমি কি করব, সমতাকরণ আনে সমান চিহ্ন ব্যবহার করব, সমান করে দুই পাশের পরমাণু সংখ্যা সমান করে যখন কি করব, সমান করব, তখন এই ব্যবস্থাটাকে বলা হয় সমতাকরণ। আর এটা করার জন্য একটা নিয়ম আছে, সেই নিয়মটাই আমরা বলবো যে সমতাকরণের নিয়ম। ভেজাল আছে এখানে, একটু বুদ্ধি করে বলো, বিক্রিয়কে কয়টা পরমাণু আছে কে বলবা? কেমনে? এখানে দুইটা, এখানে কয়টা? দুইটা, এখানে দুইটা, এখানে কয়টা? একটা। তাহলে এক পাশে আছে তিনটা, এক পাশে আছে দুই, দুই কয়টা? চার। তাহলে এখানে চারটে, এখানে কয়টা? তিনটা। তাহলে এটা রাসায়নিক বিক্রিয়াকে ভায়োলেট করতেছে না? কারণ রাসায়নিক বিক্রিয়ার নিয়ম হয়েছে কি, এই পাশে যতটা পরমাণু ছিল ওই পাশে ততটা পরমাণু থাকবে, যদি সমতাকরণ করতে হয় অন্তত এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আর না হয় তুমি মনে হচ্ছে যে স্যারে তো বলছে তীর চিহ্ন ব্যবহার করা যাবে, সমান চিহ্ন ব্যবহার করা যাবে, তাহলে আমি এখানে তীর চিহ্ন না দিয়ে কি দেই? সমান চিহ্ন দেই, এটা ভুল হবে। কখন ভুল হবে? যদি দুই পাশে পরমাণু সংখ্যা কি হয়? সমান না হয়। আর তীর চিহ্ন তুমি সমান হইলেও দিতে পারবা, না হইলেও দিতে পারবা। কথা কি বুঝছেন? তাহলে আমরা সমতাকরণ কথাটা একটুতে যাই। এখানে যেহেতু সমতা নাই, এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা। এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা। তাহলে হাইড্রোজেন ঠিক আছে, হাইড্রোজেন পরমাণু কি আছে? ঠিক আছে। অক্সিজেন এখানে দুইটা, এখানে কয়টা? কয়টা? তাহলে কি সমতা আছে? নাই। তাহলে আমি এবার সমতা করব। করার জন্য তুমি আগে এই কথাটা লিখবা, এটা তো লেখছো না, তাহলে এভাবে কি করবা, এখানে মূল জিনিসটাকে লিখবা। হাইড্রোজেন কয়টা? দুইটা পরমাণু। অক্সিজেন কয়টা পরমাণু? দুইটা। তাহলে কয়টা হয়েছে এই পাশে? হাইড্রোজেন দুইটা যোগ অক্সিজেন কয়টা? একটা। তাহলে কয়টা দাঁড়ায় বলতো? চার আর কয়টা? তিন। তাহলে এটা কি সমতা আছে? তাহলে সমতায় নেই, সমতায় কি নেই। তাহলে সমতাকরণ করবো। এখন কি করবো আমরা? সুতরাং সমতাকরণ করে পাই। তাহলে সমতাকরণ করবো আমরা। এখন কি করব? সমীকরণটাকে সমতা করব এবং প্রমাণ করব। তাহলে এই জন্য বাচ্চারা এই কি করতে হবে, এইটা যেমন আছে এমন আনো আগে প্রথমে H2 + O2, তারপরে সমান চিহ্ন দাও। আমি যেহেতু সমান করবো এখন সমান চিহ্ন দিয়ে রাখো। তাহলে কি করো, H2O লেখো। এইবার দেখো প্রথমে যেটা আছে হাইড্রোজেন এখানে কয়টা? দুইটা। এখানে কয়টা? দুইটা। তাহলে এইটার কোনো ভেজাল নাই। অক্সিজেন এখানে দুইটা, এখানে কয়টা? একটা। তাহলে এখানে তো ভেজাল। তাহলে এটা এখানে এটা কয়টা বানাইতে হবে? দুইটা। দুইটা বানাইলে আমরা কখনো নিচে দেব না, দেবো কোথায়? প্রথমে কোথায় দেবো? তাহলে এখানে দিতে গিয়া অক্সিজেন দুইটা হয়েছে, কিন্তু এটা এরে ধরছে, এরে ধরছে, এরে ধরতে গিয়ে এটার সাথে এটা গুণ হয়ে দুই দুগুণা কত? চার। কত? চারটা হয়ে গেছে। কয়টা হয়ে গেছে? তাহলে হাইড্রোজেন ছিল কয়টা? দুইটা। আর হয়েছে কি অক্সিজেন মিলাইতে গিয়ে আবার হাইড্রোজেন ভেজাল হয়েছে না? হাইড্রোজেন কয়টা হয়ে গেছে? চারটা। তাহলে এই পাশে দেখেন চারটা করতে পারি আমি। এখানে যদি আগে টু দেই তাহলে দুই দুগুণা কি হবে? চার হবে। দুই দুগুণা কি হবে? চার হবে। তাহলে হাইড্রোজেন চারটা, এখানে হাইড্রোজেন চারটা, এখানে অক্সিজেন দুইটা, এখানে অক্সিজেন কি দুইটা হয়েছে। আর কখনো সংখ্যা বাড়ানোর জন্য তুমি নতুন করে এখানে কোনো কিছু দিতে পারবা না। আগে থাকলে সমস্যা নেই, না থাকলে কি নতুন করে এখানে দিতে পারবা না। দিতে হইলে কি সামনে দিতে হইব। কোথায় দিতে হইব? সামনে দিতে হইব। এবার বলো তুমি অক্সিজেন, অক্সিজেনের এখানে কোনো সংখ্যা আছে? কিছু নাই, মানে একটা। কয়টা? আর এই কথাটা এইগুলোর সাথে গুণ বুঝাবে। কি বুঝাবে? গুণ বুঝাবে এটার সাথে, ঠিক আছে? তাহলে দুই দুগুণা চার, আর এটা কিছু না মানে এক আছে, তাহলে দুই একে দুই। তাহলে অক্সিজেন দুইটা, হাইড্রোজেন কয়টা? চারটা। এই পাশে হাইড্রোজেন চারটা মিলানোর জন্য আগে আমি দুই দিছি। আর এটার সাথে এখানে একটা বুঝো, এটা দুই দুগুণা চার, এই কিন্তু এটা যোগ দিয়ে আলাদা বুঝাইছে, এটার সাথে নাই। তাহলে এখানে কি চারটা হয় না, এখানে কি দুইটাই আছে। তাহলে দেখো এবার প্রমাণ করি আমরা কিভাবে।
তাহলে এখানে দুই, এখানে কয়টা হবে? দুই হবে না? যোগ এখানে কি হবে? কয়টা? দুইটা, সমান সমান টু ইন্টু হাইড্রোজেন কয়টা? দুইটা, যোগ অক্সিজেন কয়টা? একটা। এবার মিলাও তো, দেখো তো হয় কিনা। দুই দুনা চার, চার আর দুই কত? ছয়, সমান সমান দুই একে কত? তিন, তিন দুনা কত? ছয়। তো দুই পাশে সমান হয়েছে পরমাণু সংখ্যা। তাহলে এইটা কি বলে? রাসায়নিক বিক্রিয়ার সমতাকরণ।